হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর আজকে অনেকদিন পরে কিন্তু চলে এসেছি আর এক নতুন ভিডিও নিয়ে। আর দাদা কিন্তু আজকে আসেনি, পরেশ ভাই আছে আর শুভ ভাই আছে। আর আগে ওদিকে কাকা যাচ্ছে হাঁড়ি নিয়ে। আর আজকে কিন্তু যাচ্ছি কাঁকড়া ধরতে, তা আবার সেই কাঁকড়া ধরার থবা দিয়ে কাঁকড়া ধরা হবে। আর নৌকা ওদিকে চরের উপরে রাখা আছে, চলো দেখাচ্ছি। তেমন হাওয়াটাও হচ্ছে না আজকে, আর বিকাল হয়ে গেছে। এখন ওই যে সামনে নৌকা আছে, নৌকাটা ঠেলে কিন্তু নামিয়ে তারপরে যাবো ওই দিকে। আর বন্ধুরা, এত ভিডিও এত লেটে লেটে ছাড়ার কারণ হচ্ছে যে ফোনটা আগে ভিডিও বানাতাম সে ফোনটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু লেটে লেটেই ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। এই যে আজকে নৌকা, কাকার এই ছোটো নৌকায় কিন্তু আজকে যাব। আর এই যে কাঁকড়ার জাল দিয়ে এখানে সব লাইন দেওয়া আছে, এখন নৌকা ঠেলে বের করতে হবে তো কা। তো চলো ফটাফট নৌকা ঠেলে বের করা হোক, অনেক লোকজন আছি। এই মা ঠেলা, এই চলে যাচ্ছে নৌকা, একদম হালকা ঠেলা দেওয়াই কিন্তু নৌকা নেমে গেল উপর থেকে। তো এই যে এখন কিন্তু নৌকা ঠেলে নামিয়ে নৌকার উপরে সবাই উঠে গেলাম, আর এবারে বেরিয়ে পড়বো।
জামা খোলা স্টিল বাড়ি,
ওদিকে কাকা দাঁড় লাগাচ্ছে, বোটে কিন্তু কোনো ইঞ্জিন নেই, মানে এখানে কিন্তু কোনো ইঞ্জিন নেই, দাঁড় বেয়ে বেয়ে যাওয়া হবে। আর পিছনে কেরালি আছে, কেরালি আর সামনের ওই দাঁড় বেয়ে বেয়ে কিন্তু যাওয়া হবে সে অনেক দূরে গিয়েই তারপরে কাঁকড়া ধরা শুরু হয়ে যাবে।
ছোট একটা নৌকা।
তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, লাস্ট পর্যন্ত থাকুন ভিডিওটার। এই যে বন্ধুরা, এখন কিন্তু পিছন দিকে দাঁড় বাবা হচ্ছে, আর পিছনের দিকে কাকা আছে। সন্ধ্যাও কিন্তু হয়ে আসছে, সন্ধ্যার আগেই কিন্তু গিয়েই কিন্তু এই জাল ফেলে দেবো। ওই জাল জায়গা মতো কিন্তু চলে এসেছি। আর এখন এই যে কাঁকড়ার জাল এই চরে কিন্তু ফেলা হবে। ওদিকে কাকা পিছনে আছে, কাকা হচ্ছে কেয়ালি পাবে, আর আমি এখানে শুধু ফেলবো।
অনেকক্ষণ কিন্তু দাঁড়বে একদম চলে আসলাম জায়গা মতো। আর এবারে যে জাল ফেলা হচ্ছে কাঁকড়ার জাল, ভিতরে কিন্তু চারাও দেওয়া আছে। চারার গন্ধ শুকে কাঁকড়া আসবে আর জালের ভিতরে ঢুকবে, আর তখনই কিন্তু তুলে নেওয়া হবে। এদিকে কাকা নিচে নেমে গেছে, এখানে কিন্তু পাঁক খুব এ চড়ে, ওই জন্যে নৌকা যাচ্ছে না, ওই জন্য কাকা নিচে নেমে নৌকা টানছে। ওই যে জালের জাল দেখো কত লম্বা, শুধু রাখা দেখো জাল, একদম লাইন দিয়ে জাল সাজানো। সবাই কিন্তু যে যার কাজে লেগে আছে। ওদিকে সবাই থোয়া ফেলছে, কাকা নৌকা টানছে, কারণ পাঁকে কিন্তু দাঁড় পাওয়া যাচ্ছে না। আর ওদিকে পিছনে পরেশ ভাই বাঁশ দিয়ে ঠেলা দিচ্ছে। পরেশ ভাই কী হবে,
এই তো,
কাঁকড়া হবে তো?
হ্যাঁ হবে, না হওয়ার কি আছে।
সবাই কিন্তু স্টিল বাড়ি নিয়ে লেগেছে এবারে, সবার জামা খোলা, একদম স্টিল বাড়ি নিয়ে লেগে গেছে। কাঁকড়া ধরবে আজকে খুব জোরে। এখন দেখা যাক কতদূর কি হয়। হাঁড়িও আনা হয়েছে, বড় হাঁড়ি। আর এটা ফেলতে ফেলতে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, সূর্য ডোবার গায়ে চলে এসছে একদম। আর আজকে কিন্তু প্রথম এসেছি এই নতুন জায়গায়, দেখা যাক এখানে কি কাঁকড়া পাওয়া যায় কি না। ওই সেই নৌকা দাঁড়িয়ে আছে, ওই ওর ওপাশ থেকে কিন্তু ফেলে এসেছি, আর একদম পুরো চর কভার হয়ে গেছে। এই যে লাস্ট চলে আসছে, ওই যে চলে গেল। গ্রাবির ছোল নেই না?
এই তো,
অনেক সময় খাটাখাটনির পরে থবা কিন্তু অলরেডি সব ফেলা হয়ে গেছে। আর এখন সবাই এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো, প্রায় না হলেও আধা ঘন্টা। আর আধা ঘন্টা পরে আবার চলে যাব কাঁকড়া তোলার জন্যে। তো ততক্ষণ বলবি তো,
ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো।
ততক্ষণ সবাই একটু সাথে থাকো। আর আধা ঘন্টা পর মানে কাঁকড়া তুলবো।
অনেকটা সময় হয়ে গেল বন্ধুরা, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সূর্য পুরো ডুবে গেছে। আর অনেকটা সময় হলো, দেখি কাঁকড়া পড়েছে কিনা থপায়। চলো টানা শুরু করি। শুভ রেডিও,
এখন ঢেউ হচ্ছে অনেক জোরে জোরে।
ওইটা খোল, ওইটা খোল, ওই কাঁকড়া তোমারটা খোল।
কোনটা?
কাঁকড়া পড়েছে,
না, প্রথম তোমার কিছু করে
প্রথম ধরা খালি, হাজিরা হাজিরা।
এই
এই যে একটা কাঁকড়া পড়েছে।
ওই যে কাঁকড়া,
কাঁকড়া মাথা ঘুরাও, মাথা ঘুরাও, মাথা ঘুরাতে
বাইরে পাও, বাইরে পাও।
ওই যে কাঁকড়া দেখা যাচ্ছে।
আমি
জালটা। এই প্রথম কাঁকড়া। এ বড় নাকি গো?
হ্যাঁ, ওই মাঝের সাইজ আগের মতো।
প্রথমটার মতো,
হ্যাঁ, হ্যাঁ,
প্রথম কাঁকড়াটার মতো।
এই যে
একটা বুড়ো ছুটে না।
আরেকটা আছে, ওই যে দেখি
হ্যাঁ,
কাঁকড়া সব মারপিট করছে।
বড়গুলো কি গণেশ পাবে, আমরা কি পাবো না? আছে কাঁকড়া ছোট। হ্যাঁ, আর ভাইয়ে দাও, ভাইয়ে দাও।
তো বড় কাঁকড়া হবে।
এই তো, এই তো হবে কাঁকড়া হবে।
হ্যাঁ,
বন্ধুরা হাওয়া কিন্তু প্রচুর জোরে হচ্ছে, হাওয়াটা একটু কমলে কিন্তু ভালো কাঁকড়া ধরা যেত। হাওয়ার জন্য তেমন একটা কাঁকড়া ধরা যাচ্ছে না। তাছাড়া এই যে ছোট বড় কাঁকড়া পড়ছে, দেখা যাক কতদূর কি হয়। আশা করছি আরো অনেক কাঁকড়া পাবো। এখন কিন্তু আরো একবার ফেলা হবে এখানে ওই জঙ্গলের গা দিয়ে।
ওটা
ঠিক আছে, মাঝারি।
মাঝারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এরম এরম কাঁকড়া করলে হবে।
ওটা আছে দুটো তো জোড়া, একটা ছোট একটা বড়,
জোড়া।
হ্যাঁ, এই তো, এই তো হয়েছে।
আরেকটা।
এইবার ভালো কাঁকড়া পড়ছে অনেকক্ষণ পরে। কোন দিক ঘুরাবো?
এই মারো ঠেলা। কোথায় কাঁকড়া দেখবো আমি?
এই তো এই তো এই তো এই তো এই তো এই যে এই যে।
আসো।
দেখি। বাহ বাহ বাহ, এই তো ভালো কাঁকড়া হয়েছে তো।
আর সেই চিংড়ি মাছগুলো কোথায়?
চিংড়ি মাছ আছে ওখানে।
ওই ভিতরে।
তো যাই হয়েছে টোটালি আজকে ভালোই কাঁকড়া ধরা হলো। আর হাওয়া হচ্ছে ওই জন্য কিন্তু আর কাঁকড়া ধরা হবে না। তো এখন আবার বাড়িতে বাড়িতে বাড়ি যাবো, আবার বাড়িতে হবে ডাঁট।
তো বন্ধুরা এত ঢেউ হচ্ছিল মানে আর দাঁড়াতে পারছিলাম না, তাই আর জাল দেবো না।
লাইটটা ধর, লাইটটা ধর, লাইটটা ধর, ডাঁটটা খুলে দেখি।
এবার জাল
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। কেমন লেগেছে কমেন্ট বক্সে বলবেন, আর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন বাড়িতে যাব, আর কতটা কাঁকড়া হয়েছে দেখলেন, ভালো লাগলে অবশ্যই বলবে কমেন্টে।
তো এত খাটাখাটনির পরে এই এই যে এই কাঁকড়া হয়েছে।
তো চলো আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ভালো ভিডিওতে।
তো পরে একটা, তো চলো আবার দেখা হবে পরে একটা নতুন ভিডিও। এখন আমরা এখন বাড়ি যাবো।
Tata, bye bye.
Tata, bye bye.